এখানে দেখুন পুলিশ সব সময় পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, এই যে পুলিশ আছে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চীনের একটি মসজিদে আছি। এটা হচ্ছে শেনজেনে অবস্থিত। দেখুন মসজিদটা কত সুন্দর। আর এখানে চাইনিজ এবং অনেক ফরেনাররা হচ্ছে যে নামাজ পড়তে আসছে। মসজিদের ভিতরে আপনাদেরকে গিয়ে দেখাবো। চাইনিজ মসজিদে আপনাদের অনেক প্রশ্ন থাকে নামাজ পড়া যায় কিনা এবং মুসলিমরা আসলে এখানে নামাজ পড়তে পারে কিনা। মসজিদটা দেখুন কত সুন্দর। চলুন আমরা ভিতরে যাই। একটা ছোট বাচ্চাও আসছে তার বাবার সাথে, তার বাবা খাওয়াচ্ছে। হ্যালো নিহাও, নিহাও, তার বাবা দেখুন খাওয়াচ্ছে। ওয়াও, তারা নামাজ পড়েই বের হলো। দেখুন বন্ধুরা, আবার কলা গাছও আছে মসজিদের পাশে। ওমা, চাইনিজ কলাগুলো এরকম কেন? দেখুন তো বাংলাদেশের কলার সাথে মিলে কিনা। এখানে দেখুন পুলিশ সব সময় পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। এই যে পুলিশ আছে, মানে চীনে মুসলিমরা কিভাবে নামাজ পড়ে এগুলা পাহারা দেওয়ার জন্য পুলিশ সব সময় থাকে। মুসলমানরা নামাজ পড়ছে, তার জন্য পুলিশ এখানে পাহারা দিচ্ছে। দেখুন এই যে ওরা হচ্ছে পুলিশ, বুঝছেন, ওরা চীনের পুলিশ। এবং এখানে বাইক পার্কিং এরও জায়গা আছে, আমারও বাইক আছে একটা এখানে। মসজিদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ভিতর থেকে। এখন আপনাদেরকে অন্য একটা জায়গায় নিয়ে যাব, সেই জায়গাটা অসাধারণ সুন্দর হবে। চলুন। এই যে চাইনিজ মুসলিমরা নামাজ পড়ে বের হলো। এই যে পুলিশের গাড়ি, পুলিশ সবসময় পাহারায় থাকে। এটাই হচ্ছে চাইনিজ মসজিদ। আমরা এখান থেকে এখন যাচ্ছি আরেকটা সুন্দর জায়গায়। এবং দেখুন চাইনিজ রাস্তাঘাটগুলা। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে শেনজেন। এখানে মসজিদের পাশে একটা মেট্রো স্টেশন আছে, যাতে মসজিদে ইজিলি যেতে পারবে আমাদের মুসলিম ভাইরা। এবং এখানে একটা পুলিশ স্টেশন আছে।
বন্ধুরা, নামাজ শেষ করলাম, বাইক দিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে শেনজেন সিটিটা দেখানোর চেষ্টা করব। শেনজেন হচ্ছে যে এটাকে বলা হয় চায়নার সিলিকন ভ্যালি। যেমন এখানে যত রকম ইলেকট্রনিক্স প্রোডাক্ট, তারপর হচ্ছে যত রকম কম্পিউটার প্রোডাক্টস আছে, এই জিনিসগুলা এশিয়া মহাদেশ সহ সারা বিশ্বের মধ্যে শেনজেন সিটি থেকেই যায়। এবং এই সিটিটা আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে শেনজেন। আর এখানে আনাচে কানাচে আপনি কোম্পানি আর কোম্পানি, শুধু ইলেকট্রনিক কোম্পানি, তারপর হচ্ছে সফটওয়্যার কোম্পানি। এখানে যেদিকেই যাবেন শুধু খালি কোম্পানি। সো এই জিনিসটা আসলে শেনজেনেই আপনি পাবেন। আপনারা জানেন যে চায়নার এক একটা সিটি এক একটা বিষয় বা এক একটা জিনিসের উপর বিখ্যাত। লাইক শেনজেন যেমন ইলেকট্রনিক্স এবং সফটওয়্যার টেকনোলজির জন্য বিখ্যাত, এবং অন্য সিটিগুলো হচ্ছে যে বিভিন্ন রকম প্রোডাক্টের জন্য বিখ্যাত। যেমন হচ্ছে কি বলে মেশিনারিজের জন্য হচ্ছে যে ইয়ানতাই, তারপর শ্যাংডং কিসের জন্য বিখ্যাত? হ্যাঁ, মেশিনারিজের জন্য আবার শ্যাংডং বিখ্যাত, অ্যালুমিনিয়াম প্রোডাক্টস এগুলোর জন্য। সো শেনজেন হচ্ছে যে আপনার বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্যের জন্য বিখ্যাত। আপনারা যারা চায়নাতে বিজনেস করেন তারা এই জিনিসটা ভালোভাবে জানেন। তারপর গুয়াংজুতে মনে করেন যে যারা বাংলাদেশের ব্যবসায়ী আছে সবাই গুয়াংজুতে আসে। গুয়াংজুতে আসার কারণ হচ্ছে এইখান থেকে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট গুয়াংজুর মাধ্যমেই বাংলাদেশে এবং বিশ্বের সবগুলা দেশে এখান থেকে যায়। আপনাদেরকে এখন আমি দেখাবো শেনজেন সিটির রাস্তাঘাটগুলো, আপনারা দেখুন। আমরা নামাজ পড়ে এখান থেকে বের হলাম। আর চায়নার এই সিটিটা হচ্ছে যে একটা বিজি সিটি, আর এখানে চায়নার সব মানুষরাই তাদের কর্মসংস্থানের জন্য আসে, বিশেষ করে তিনটা সিটিতে আসে, গুয়াংজু, শেনজেন, সাংহাই। আপনাদেরকে আমি সবগুলা সিটি ঘুরে ঘুরে দেখাবো, কারণ আপনারা অনেকেই বিজনেস করতে চান চায়নার সাথে, তাই আপনাদের অভিজ্ঞতা দরকার আছে এবং আপনাদের এখানে আপনাদের এই সিটিগুলো সম্পর্কে জানারও দরকার আছে। এই যে দেখুন, এইগুলোও কিন্তু বিভিন্ন রকম কোম্পানি। এবং এখানে মনে করেন অন্য সিটিতে মনে করেন কার উৎপন্ন হয়, কিন্তু কার চালানোর জন্য যে সফটওয়্যার টেকনোলজিটা বা ইলেকট্রনিক্স টেকনোলজিটা, এগুলো তৈরি করা হয় শেনজেনে। আর আমরা এখানেই পড়ালেখা করছি বর্তমানে মাস্টার্সে কম্পিউটার সায়েন্সে। এই যে এটাও একটা কোম্পানি, এটা হচ্ছে একটা কারের কোম্পানি।
আপনারা যদি শেনজেনে আসতে চান, গুয়াংজুতে আসতে চান, শেনজেন গুয়াংজু এক ঘন্টার ডিফারেন্স। সো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। শেনজেনে আসলে অবশ্যই দেখা করে যাবেন। এই যে দেখুন, এগুলো সবগুলা কিন্তু টেকনোলজি কোম্পানি। এখানে দেখুন, এই যে রোবট দিয়ে তারা হচ্ছে যে গবেষণা করছে। এই যে এই যে চাইনিজ কনস্ট্রাকশনের কাজ দেখুন কিভাবে হয়। এখানে যখন কনস্ট্রাকশনের কাজ হয়, আমাদের এখানে তো কনস্ট্রাকশনের কাজ হলে ঢাকাতে দেখবেন যে মানুষ শব্দের জন্য বা ময়লার জন্য থাকতে পারবে না, কিন্তু এখানে সব কিছু মানে খুব অর্গানাইজড।